নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা দেখব যে এই কর্কট রাশি জাতক বা জাতিকাদের একটা গ্রহ কিভাবে তাদের জীবনে সফলতা আনতে পারে এবং এই একটা গ্রহ জন্মকুণ্ডলিতে যদি অ্যাফ্লিক্টেড থাকে তাহলে কতটা সমস্যার সম্মুখীন আপনাকে কিছু কিছু সময় হতেও পারে, সেটা নিয়েই আজকের সম্পূর্ণ আলোচনা। প্রথমে যে কথাটি বলবো দর্শক বন্ধু, এর আগে কর্কট রাশির জাতক বা জাতিকাদের একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, প্রচুর সংখ্যক মানুষ আপনারা কিন্তু কমেন্টও করেছেন। আমি অনেকের জানিয়ে দিয়েছি ইতিমধ্যে, প্রচুর কমেন্ট আমি উত্তর দিয়ে দেবো আপনাদের। তো আজকেও ঠিক সেম বলবো যে আপনাদের যে গ্রহটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাহু। কোন কোন জায়গায় রাহু বসে থাকলে বুঝতে পারবেন যে রাহু ভালো আছে এবং কোন কোন জায়গায় রাহু অবস্থান করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আপনার রাহু অবস্থান করে আছে, মানে কিন্তু রাহুটা আপনার জন্মকুণ্ডলিতে অনেকটা অংশ জুড়েই কিন্তু খারাপ আছে, যার কারণের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন বিপর্যয় যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু চলে আসছে। দেখা যাচ্ছে আদার্স সমস্ত প্ল্যানেটগুলো ভালো আছে, প্ল্যানেটসগুলো ভালো আছে, কিন্তু একটা গ্রহ যেটা হচ্ছে এই রাহু সমস্যা সৃষ্টি করছে। দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে আপনি যদি দেখেন যে রাহু কোনো রকম ভাবে তুলা রাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে বিভিন্ন ক্ষেত্রে সমস্যা কিন্তু আপনার চলে আসার সম্ভাবনা রয়েছে। ঠিক তার পাশাপাশি যদি মকরে গিয়ে রাহু অবস্থান করে তাহলে জানবেন বিশেষ বিবরণগুলো আমি পরে বলছি। যদি দেখেন যে আপনার রাশিতে অর্থাৎ কর্কটে রাহু অবস্থান করেছে, তুলার ঘরে রাহু অবস্থান করেছে, মকরে এবং কুম্ভতে, এবং যদি দেখেন মেষ রাশিতে যদি রাহু অবস্থান করে থাকে তাহলে অতি অবশ্যই জানবেন যে আপনার এই সমস্যার কারণের পেছনে এই রাহুর কিন্তু অনেকাংশে হাত থাকলেও থাকতে পারে। দেখুন, তুলা না, আগে প্রথমে বলবো কর্কট রাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে আপনারা দেখতে পাবেন আপনার রাশিতেই রাহু অবস্থান করছে, তাহলে চন্দ্র এবং রাহু একটা গ্রহণযোগ সৃষ্টি করছে। এটাতে কি হয় যে মনের মধ্যে একটা উদাসীন ভাব চলে আসে, ঠিক আছে। মাঝে মাঝে মনে হবে যে আমি একটু স্বার্থপরতা হয়ে যাই, কিন্তু আপনি সেটা পারবেন না, কারণ রাহু আপনাকে বিপর্যয়ে যেমন ফেলবে, এই রাহু আপনি কিন্তু যে কোনো সমস্যা থেকে অতি অবশ্যই আপনাকে তুলে নিয়ে আসবে। যেমন আপনি যে কোনো একটা সমস্যার মধ্যে পড়ে গেছেন, হতাশ হয়ে গেছেন, তো যদি আপনি দেখেন এই কর্কটে বা তুলাতে বা মকরে বা মেষে গিয়ে বা কুম্ভতে যদি শনি মহারাজ রাহু অবস্থান করে, তাহলে দেখবেন যে সেই সমস্যা থেকে আপনি যে কোনোভাবে যে কোনো কারোর মাধ্যমে আপনি সেই সমস্যা থেকে অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। রাহু এগুলো কি হয়, রাহু যদি আপনার রাশিতে অর্থাৎ কর্কটে রাহু অবস্থান করে, তাহলে এটা কি করে পেছন দিক থেকে মানুষকে কিন্তু আটকে ধরে রাখে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে দেখুন, পরিশ্রম সফলতার মেন চাবিকাঠি, কিন্তু এমন অনেকে আছে পরিশ্রম করেও সাকসেস পাচ্ছে না। সেক্ষেত্রে আপনি কিন্তু ভেবে নিতে পারেন যে এই সাকসেস আপনি পাচ্ছেন না, সেটার পেছনে এই আপনার রাশিতে যে রাহু বসে আছে বা অবস্থান করে আছে, এটাও একটা কিন্তু তার কারণ হতে পারে। ঠিক তার পাশাপাশি যদি আমরা দেখি যে সিংহ রাশিতে কিছুটা হলেও শুভ ফল দেবে, কিন্তু খরচের জায়গাটা কিন্তু অতি অবশ্যই বাড়িয়ে দেবে। দেখবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের যদি আপনি দেখেন এই সিংহ রাশিতে রাহু অবস্থান করে, তাহলে এনারা কিন্তু অত্যন্ত সত্যবাদী হয়ে থাকে, অর্থাৎ মুখের ওপর সত্য কথা বলে দেয়। আর ঠিক আছে, ওই পেছনে কোনো কথা হবে না, যা বলবো আমি সামনে বলবো, তাতে যদি আমার বাড়ির লোক আমাকে খারাপ বলে আমি কোনো পরোয়া করি না। ঠিক একই রকমভাবে তুলাতেও যদি এই রাহু অবস্থান করে, তাহলেও কিন্তু এরকম একটা টেন্ডেন্সি এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু চলে আসে। দেখুন, তার পাশাপাশি তুলা রাশিতে যদি আপনার রাহু অবস্থান করে, তাহলে দেখবেন সবসময়ের জন্য মনের মধ্যে একটা উদাসীন ভাব, যে কোনো একটা নেই নেই ব্যাপার আপনার কাছে আছে, চলার মতন টাকাও আছে, মনের মধ্যে আত্মবিশ্বাস আছে, আপনি কিন্তু আত্মবিশ্বাসের জোরে আপনি আপনার কর্মফলকে প্রচণ্ডরূপে বিশ্বাস করেন, কাউকে ঠকাতে পারবেন না। কাউকে ঠকালে আপনি হয়তো ভাববেন যে আমার ওটা আবার নেক্সট টাইম আমার রিটার্ন আসবে, এটার জন্যই আপনি কিন্তু উল্টো পথে বা খারাপ দিকে যেতে পারবেন না। আপনার যে কোনো একটা শক্তি আপনার কিন্তু পেছন দিক থেকে আটকে রাখবে যে না, যাওয়া যাবে না, কষ্ট হলেও সৎ পথে থাকতে হবে। আর যদি দেখেন যে তুলা রাশিতে যদি রাহু অবস্থান করে থাকে, তাহলে যে সমস্যাটা দেখা যায় বাড়িতে কিন্তু হঠাৎ হঠাৎ একটা উত্তেজকপূর্ণ পরিস্থিতি তৈরি হয়ে যায়। মায়ের সাথে কিছু কিছু ক্ষেত্রে মতের বিরোধ চলে আসে, মনের মধ্যে উদাসীন ভাব যেটা বললাম। আর বাড়ির মধ্যে যেটা হয়, আপনি প্রধান শত্রুতার কারণ হয়ে দাঁড়াবেন। আপনার স্বার্থ ফুরিয়ে, মানে আপনার ফ্যামিলির স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে কিন্তু পরবর্তীকালে শুনতে খারাপ লাগলো, আপনাকে কেউ দাম দেবে না। তো আপনি ওই এক কথা একটা আছে না যে সবাইকে পার করি আমি আমায় কে করে পার, যে কোনো একটা টাইমে এসে আপনার ঠিক এরকম একটা মনোভাব কিন্তু আপনার মধ্যে তৈরি হবে যে আজ আমি পরিবারে দিতে পারছি না, সংসারে দিতে পারছি না, আজ আমি খারাপ হয়ে যাচ্ছি, এরকম একটা জায়গা অতি অবশ্যই কিন্তু আপনার চলে আসবে। যদি আপনি দেখেন যে এই তুলা রাশিতে যদি রাহু অবস্থান করে, তাহলে এই বিষয়গুলো অতি দ্রুততার সাথে আপনার সাথে ঘটতে চলেছে। যে কথাগুলো আমি বললাম, পরিবারের সাথে আপনার মতবিরোধ এটা কিন্তু চলে আসবে, মায়ের সাথে আপনি মাকে যথেষ্ট ভালোবাসেন, কিন্তু অনেকে আছে দেখবেন মা বাবাকে দেখেন না, কিন্তু মাদার্স ডে এলে একটা বিরাট ব্যাপার হয়ে যায় তাদের কাছে। আপনি এসব, আপনার কাছে প্রতিদিনই মাদার্স ডে, আপনি মা বাবাকে ভালোবাসেন, আপনার মা আপনাকে বা আপনার বাবা আপনাকে বুঝবে না যে আপনি কতটা ভালোবাসেন। আপনি ঘর দরজা বন্ধ করে আপনি ভাববেন যে করছি তবুও নাম নেই, এরকম একটা জায়গা চলে আসবে। আপনি আপনার কর্মফলকে বিশ্বাস করুন, কর্ম করে যান, দেখুন আপনি এই ভালো বা এই যে ভালো কাজ করছেন এটার ফল আপনি অতি দ্রুততার সাথে পাবেন। ঠিক একই রকমভাবে যদি আপনি দেখেন যে মকর রাশিতে গিয়ে যদি আপনার রাহু অবস্থান করে, দেখুন মকর রাশিতে রাহু অবস্থান করলে কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম সৃষ্টি হয়, কিছু কিছু না অনেক ক্ষেত্রে প্রবলেম সৃষ্টি হয়। যেমন দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা সমস্যা একটা টাইমে কিন্তু ডেকে নিয়ে আসে। আপনার বিজনেস পার্টনার যদি থাকে তার সাথে একটা মতবিরোধ তৈরি করে। যদি আপনার এই কর্কট রাশির সাপেক্ষে মকর রাশিতে যদি দেখেন যে রাহু যদি অবস্থান করে থাকে, কুম্ভ রাশিতে যদি রাহু অবস্থান করে, তাহলে কিন্তু গুপ্ত শত্রুতা এটা কিন্তু আপনার চিরদিনের একটা সাথী হয়ে থাকবে। কুম্ভ রাশিতে যদি আপনি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে রাহু অবস্থান করে, তাহলে বুঝতে পারবেন যে আপনাকে কিন্তু যে কোনো একটা সময় তন্ত্র মন্ত্রের মধ্যে আপনাকে আটকে রাখার একটা টেন্ডেন্সি মানুষের মধ্যে কিন্তু তৈরি হবে। অর্থাৎ যখন দেখবে যে আপনার সাথে যে কোনো বিষয়ে আপনার সাথে পেরে উঠছে না ঠিক, তখনই কিন্তু মানুষ এই তন্ত্র মন্ত্রের সহায়তা নেয়। যেমন যাদের বিয়ে হচ্ছে না, বিয়েটা একটু বাঁধিয়ে দিল, আটকে দিল, ব্যবসা করছেন ভালো, কাজকর্ম করছেন ভালো, তাদের চোখে ঠিক ভালো লাগছে না, তখনও কিন্তু আপনার একটু ক্ষতি করবার চেষ্টা করবো, এরকম একটা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। যদি আপনি দেখেন কুম্ভ রাশিতে শনি যদি কুম্ভ রাশিতে রাহু যদি অবস্থান করে থাকে, দেখুন আপনার মকরে বলুন, কুম্ভে বলুন, আর তুলাতে বলুন, আর কর্কট রাশিতেই রাহু অবস্থান করুক, যে কোনো রাশিতেই যদি রাহু অবস্থান করে, জানবেন রাহু একটি বহুরূপী প্ল্যানেট, অর্থাৎ এক একটা সময় এক এক রকম কিন্তু রূপ দেখায়। অর্থাৎ যদি মকরে থাকে, দেখবেন যারা বিজনেস করছেন বা যাদের দাম্পত্য জীবনের সমস্যা চলছে, আপনার স্বামী বা আপনার স্ত্রীকে চিনতে পারবেন না। আমি এমন প্রচুর জন্মকুণ্ডলী দেখেছি যে 30 বছর সংসার করার পরেও কিন্তু তারা স্বামী স্ত্রী দুজন সঠিকভাবে চিনতে পারেনি। অর্থাৎ বহুরূপী স্বভাব তার মনের মধ্যে সম্পূর্ণরূপে প্রবেশ করতে, বা আপনার প্রিয় মানুষের, মনে করুন আপনি একটা প্রেম করছেন, তার আপনি কোনো প্রেমিককে মন থেকে বিশ্বাস করবেন না বা প্রেম করে আপনি কিন্তু সফলতা পাবেন না। তো তার সাথে 40 বছর ঘুরেও আপনি জানতে পারবেন না। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি আপনি দেখেন যে এরকম রাহুর অবস্থান লগ্নে আছে, বা বৃশ্চিকেও থাকলে বা মকরে থাকলে বা কুম্ভে থাকলে, তাহলে কি হবে, আপনি 30 বছর সংসার করেও আপনি আপনার প্রিয় মানুষকে চিনতে পারবেন না। ওই 1-2 বছর থেকে সমস্ত কিছু আমি তাকে দিয়ে দিলাম, মন প্রাণ টাকা পয়সা, এটা করলে আপনি প্রবলেমে বা বিপদের মধ্যে পড়বেন একটা টাইমে গিয়ে। আচ্ছা, মোস্ট পাওয়ারফুল একটা বিষয় সেটা হচ্ছে আমাদের ভাগ্যের জায়গাতে। অর্থাৎ আমি একটা কথা বলবো দর্শক বন্ধু, দুটো জায়গাতে, একটা হচ্ছে আপনি দেখুন মীন রাশিতে, আর একটা দেখুন আপনি আপনার মেষ রাশিতে। অর্থাৎ কোনো রকমভাবে আপনি যদি দেখেন যে এই রাহু আপনার মেষ রাশিতে অবস্থান করে আছে, দেখুন মেষ রাশিতে রাহু অবস্থান করলে কর্মের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা চলে আসে, বাবার সাথে মতবিরোধ চলে আসে, ঠিক আছে। আর আপনি অনেক চেষ্টা করেও আপনি কাজ ঠিকঠাক পাবেন না, প্রচুর চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, কিন্তু একটা ঠিকঠাক জায়গায় আপনি যেতে পারছেন না। এরকম একটা সমস্যা কিন্তু মেষ রাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে কিন্তু অনেকাংশে দেখা যাবে। মেষ রাশিতে রাহু অবস্থান করলে মাঝে মাঝে কি বলবো, ঘন ঘন চাকরি পরিবর্তন বা কর্মের পরিবর্তন কিন্তু দেখা যায় এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের। মেষ রাশিতে রাহু অবস্থান করলে কর্মের ক্ষেত্রে আনস্যাটিসফাই কিন্তু আপনি দেখবেন, অর্থাৎ কি ভালো লাগছে না, একই রকম কাজ আর ভালো লাগছে না। মাঝে মাঝে আপনি অফিস যেতে আপনার মন চাইবে না, হয়তো আপনি জোর করে যাবেন, আর পরের মাসে এলে মনে হবে আমার এই চাকরিটা বা এই কাজটা ঠিক ভালো লাগছে না, যদি এর থেকে একটু বেটার হতো তাহলে হয়তো আরেকটু ভালো হতো। তো যদি দেখেন যে এই মেষে গিয়ে যদি রাহু অবস্থান করে এবং তার পাশাপাশি এই রাহুর সাথে মঙ্গল যদি কোনো রকমভাবে যুক্ত হয় বা সম্পর্ক স্থাপন করে, তাহলে আমি অন্তত অ্যাডভাইস আপনাকে দেব এই রাহুর প্রতিকারটি অতি অবশ্যই করবেন। কারণ আমাদের অর্থ বলুন, মান সম্মান যেটাই বলুন, সমস্ত কিছু বিচার কিন্তু আমাদের কর্ম দেখে হয় দর্শক বন্ধু, মুখ দেখে নয়, চেহারা দেখে নয়, কর্ম দেখে কিন্তু মানুষের ভালো মন্দ বিচার হয়ে থাকে। ওই জন্য মেষ রাশিতে রাহু অবস্থান করলে আপনাকে অতি অবশ্যই সেই রাহুর কিন্তু প্রতিকার করা অতি অবশ্যই দরকার। অনেকের ক্ষেত্রে দেখা যায় মীন রাশিতে রাহুর অবস্থান, দেখুন যে কোনো বিষয়ে অনেকে ভাগ্য মানুন আর নাই মানুন, কর্মফলটাই আমাদের সব থেকে বড়। কিন্তু ভাগ্য বলে জায়গা তো একটা জ্যোতিষশাস্ত্র কেন সবার মুখে মুখে প্রচলিত আছে যে আমার ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ, এটা থাকবে। যে মানে না ভাগ্য সেও ভাববে।
মুখে একবার বলবে যে ভাগ্যটা হয়তো আমার খুব খারাপ, কিন্তু বিষয়টা দেখুন, এই মীন রাশিতে কর্কট রাশি জাতক বা জাতিকাদের যদি রাহু অবস্থান করে তাহলে ভাগ্যের জায়গায় অনেক ক্ষেত্রে কিন্তু বিড়ম্বনা সৃষ্টি করে। তো যদি দেখেন এই মীন রাশিতে রাহু অবস্থান করে তাহলে এবং যদি দেখেন যে রাহু এবং মঙ্গল একটা বললাম, রাহু এবং বৃহস্পতি যদি দেখেন সংযোগ স্থাপন করে কোথাও গিয়ে কোনো ঘরে বসে, বা এই রাহু বা শুক্র যদি কোনো রকমভাবে সংযোগ স্থাপন করে, অতি অবশ্যই রাহুর প্রতিকার করবেন। আর যে ভাবগুলো বললাম তার থেকে মোস্ট পাওয়ারফুল হাউস কিন্তু আপনার মেষ এবং মিন, কারণ মিন হচ্ছে আপনার ভাগ্য, অর্থাৎ বৃহস্পতি আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে, বা নবম হাউস, সেই নবম হাউসে গিয়ে যদি আপনি দেখেন যে রাহু অবস্থান করছে, আপনি চোখ বন্ধ করে রাহুর প্রতিকার করবার কথা চিন্তা করুন। ঠিক একই রকমভাবে মেষে গিয়েও যদি আপনি দেখেন যে রাহু অবস্থান করছে, অতি অবশ্যই দেখবেন কর্মের জায়গায় এই রাহুর প্রতিকার করলে বা রাহুর বীজ মন্ত্র জপ করলে কর্মের জায়গার বিভিন্ন যে শত্রুতা, কর্মের চাপ, কর্মের প্রেশার, কর্মের প্রতি মন না বসা, বা আপনি কর্ম পাচ্ছেন না, প্রচুর প্রচেষ্টা করছেন, আপনার ডিগ্রিও আছে, যে কোনো একটা কর্ম আপনি ঠিক আপনার আয়ত্তাধীনে আনতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই আপনি সাকসেস অতি অবশ্যই পাবেন দর্শক বন্ধু। ঠিক তার পাশাপাশি আমাদের দেখা প্রয়োজন এই রাহুর আপনার দশা চলছে কি অন্তর্দশা চলছে কি প্রত্যন্ত দশা চলছে কি সূক্ষ্ম দশা চলছে, কারণ প্রতিটা গ্রহের দশার উপরেও কিন্তু আমাদের ভালো মন্দ বিচার অতি অবশ্যই হয়ে থাকবে। তো আজকের বিশেষ যেটা কথা বলবো দর্শক বন্ধু, আপনার রাশির সাপেক্ষে আপনার জন্মকুণ্ডলিতে কোনভাবে বা কত নম্বর ঘরে বা কোন রাশিতে রাহু অবস্থান করে আছে অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট অতি অবশ্যই করবেন। সময় বুঝে অতি অবশ্যই আপনাদের উত্তর আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। আর একটা কথা বলবো, রাহুকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কিছু কিছু ক্ষেত্রে রাহু আমাদের অশুভ প্রভাব প্রদান করে, আবার কিছু কিছু ক্ষেত্রে রাহু আমাদের মারাত্মক সফলতা এনে দেয়। কারণ আজ পর্যন্ত যে কোনো মানুষ, সে বিজনেসম্যান বলুন, অ্যাক্টর বলুন, আর সাকসেসের মানে যে কোনো বিষয়ে সাকসেসের দোরগোড়ায় যেতে গেলে এই রাহুর সাপোর্ট আমাদের কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। কারণ রাহু ছাড়া আপনি বড় কিছু বা বড় কোথাও উঠতে পারবেন না। আপনি একটা বিজনেস করবেন, বিজনেসের সাথে যদি রাহু কানেক্টেড না হয় শুভভাবে অর্থাৎ শুভ সংযোগ যদি স্থাপন না করে তাহলে আপনি কিন্তু বড় বিজনেসম্যান হতে পারবেন না। ঠিক একই রকমভাবে আপনার কর্মের সাথে এই রাহু যদি শুভ সংযোগ স্থাপন না করে তাহলে আপনিও কিন্তু কর্মের জায়গায় সেরকম খুব একটা ভালো সফলতা আপনি পাবেন না বা আমরা পাবো না। ওই জন্য আপনার রাশি সাপেক্ষে কোন রাশিতে রাহু অবস্থান করে আছে অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দর্শক বন্ধু, যারা চেম্বারে আসবেন ভাবছেন, ওপরে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন বা ফোন করেও আপনারা কিন্তু বুকিং করে চেম্বারে আসতে পারেন। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।